সংগ্রাম ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসেনি আমি কারাগারে ফাঁসির কাছ ঝোলার জন্য প্রস্তুত ছিলাম আল্লাহ যে আমাকে ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানত না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহ রহমত যে গলায় আমার দড়ি রশির ঝোলানো কথা ছিল সেখানে আমার ফুলের মালা পড়ে সবই আল্লাহ রহমত আমার ফাঁসি দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী সুবোধ জোগাড় করা হয়েছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মাধ্যমে তার সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির কাজটা ধরার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় করেছেন আমার আমার সাথে গ্রেফতার করেছিল আমি বাবা মুক্ত তুমি এই দেশে না দেশের বাইরে চলে যাও না তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের লোকরা শোকা হতো তুমি যদি আমার গুম হতে আরো তার কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের তো আল্লাহ রহমতে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুর স্কুল এই স্কুলে আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাস করেছি এই মাঠ আমার সব চেনা আমার রংপুরই কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এই রংপুর এই রংপুরে আমার জন্য এই রংপুর শহরে আমি বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে যে আমি কোন অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোন অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসী সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পরবর্তী সময় বলেছেন যে আমাদেরকে জোর জুলুম করে আমাদের মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার কারোর প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস উপযুক্ত করার পরিবেশ সৃষ্টি করার জন্য সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাঈদ যিনি ছাত্র নোকিয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই সাল দু সাল মাসিক আগস্ট না হলে আপনারা আমার জানা যা করতেন বা করতে পারতেন কিন্তু তাও জানি না কিন্তু আল্লাহ তারা সেই মাসিক আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণই আজকায় মুক্ত হয়েছি যে আমার মুক্তর জন্যই কিন্তু আবুৎসাহী আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার বিরুদ্ধই আমাকে মুক্তির পথ দেখে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচারক সম্মুখীন করা হচ্ছে কিন্তু তরি বিচার করে তাদের সমুচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান রহমান ইসলামকে মিথ্যা মামলে হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল আলী হাসান মুজাহিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের বাড়ির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব কাশিম কাসিম আলীকে ফাঁসি কাস্তে দিয়ে হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার মাঘ ফেরাত কামনা করি তাদের পরিবারে যারা জীবিত আছে শোকসা পরিবারদের আমি সমাধান জ্ঞাপনা করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারে যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে যাবজ্জীবন দেওয়া হয়েছে অথবা মামলা চালাবার অবস্থায় ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমার মন আবুল কালাম আজাদ মন কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে মন আব্দুল যিনি পাঁচ পাঁচবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা মানবতা বিরোধী অপরাধ করে তারা কি জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দুনিয়ার কোনো দেশে এরকম কোন উদাহরণ নাই কিন্তু তাদের কত ফাঁসির কাছে ঝুলাবার চেষ্টা করা হলো এতে আজও এক বাংলাদেশ আজব এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র আমি ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দিন মোবাসের কোরআন যাকে কোরআনের পাখি বলা হয় মরণা দেলা হোসেন সাঈদিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে সেখানে হত্যা করা হয়ে গেল আমরা তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই মানবতা অপরাধের জড়িত হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছেন তাদের ক্ষতিপূরণ দান করতে হবে সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার রায়ের মাধ্যমে এটি আঠারো মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘদিনের নিত্য অপবাদ থেকে মুক্তি পেয়েছে সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ন্যায় ভ্রষ্ট রায় বেলাব হয়েছে আইনটাই বেআইনি সেই আইনের মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে এই অপবাদ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাদী অপরাধ করেছে আজকে আইনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলন মুক্তি পেয়েছে এটাই আল্লাহর বিচার ন্যায় বিচার করেন পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতার স্বার্থে বাধ্য হবে কিন্তু আল্লাহে আল্লাহ মারে কে আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব ঘটার ব্যবস্থা করেছেন মনে হলো যে লক্ষ লক্ষ লোক আমরা দেখতেই পাচ্ছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে হয় আবাবিল পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফেরেস্তার হাজির হয়েছে এবং তার পতন হয়েছে যার পতন হয়েছে তিনি কি বলতেন শেখের বেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোন নেতা পালায় নাই কিন্তু আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন যেখানে আপনাদের আসল ঠিকানা সেখানেই আপনারা পালিয়ে পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ মিরকা আসেম আলী মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি বলছেন কেন আমি যাবো আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি আমেরিকা থেকে বাংলাদেশ এসেছেন বিষয়ের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাধন করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা নাকি যারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পরও দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশ প্রেমিক তাদের দ্বারা এই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারা এই দেশের সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে বছর কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোন অর্থে আধিপত্য ভারত বিরোধী শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় যারা থাকে যারা দেশে পালিয়ে দেওয়া চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারাই দেশের জনগণের অধিকার নিরাপদ আগামী নির্বাচনে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার এক্সটেনশন লাইফ না বর্ধিত জীবন না আমি তো শহীদ হয়ে যেতাম আমাকে ফাঁসি ধুলে আপনার সাথে দেখা হতো না তা আল্লাহ আমাকে বাঁচিয়েছেন এটা আমার বর্ধিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি স্বার্থ জীবন থেকে ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করে এরকম পরিসরে কাজ করেছি আমি আমার বর্ধিত জীবনটা আল্লাহর দিনের জন্য অক্ষ করতে চাই আমি আল্লাহ দিনেই যাবো যাব আমি সবাইকে অনুরোধ করব এই দিন ক্ষণস্থায়ী দুনিয়া ক্ষণস্থায়ী যে কোনো মানুষকে মরতে হবে মনে আমাদের যেতে হবে আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করবে দুইটা জিনিস একটা জান্নাত একটা জাহান্ন যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়মের চেষ্টা এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই কাজটাই করছে আসুন আমরা সেই জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যারা হয়নি এখনো আমরা আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করি সময় আমার কম আমাদের আমি যখন মূল বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছি আবেগ আপনার এত লোক আমার দেখা সৌভাগ্য এই রংপুর শহরে হয় নাই এর আগে তো অনেক প্রোগ্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আজকে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে আসার পথে রাস্তা দিয়ে আসতে পারতাম না আল্লাহর কি রহমান মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার ভক্ত আমার বক্ত শেষ শেষ করার আগে আমি আপনাদের আমার অভিব্যক্তি ব্যক্ত করতে চাই আমি শুনেছি জেলখানায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নফল নামাজ পড়েছেন এমন অনেকে অনেকে উমরাও করেছেন অনেকে আপনার আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে বোমবারে অভিনন্দন জানাচ্ছি আপনারা আমার অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের দোয়ায় আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফানে আল্লাহ কবুল করেছেন আমাকে আল্লাহ কবুল করেছেন কিন্তু আপনারা আমাকে দোয়া করবেন আমি বাকি জীবন আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন ভরে কাজ করতে পারছি তভি দান করেন সংগ্রামী ভাই বন্ধু আবু সাহেদ কেন জীবন দিয়েছে আবু সাহেব কি তার নিজের কোনো সম্পত্তি উদ্ধার করার জন্য জীবন দিয়েছে তার ব্যক্তিগত স্বার্থে কোনো জীবন দিয়েছে না সে দেশের স্বার্থে জীবন দিয়েছে সে বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছিল বাংলাদেশ মুক্ত হয়েছে কোথা থেকে মুক্ত হয়েছে সাড়ে পনেরো বছরে আমাদের ভোটের কোনো অধিকার ছিল না সাড়ে পনেরো বছরে গণতন্ত্র ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের সীমানা রক্ষিত ছিল এই সাড়ে পনেরো বছরে আমাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক স্বাধীনতা ছিল না আধিপত্যবাদী শক্তি রাজনৈতিক এবং সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মূল ইমানি শক্তিকে দুর্বল করে দিয়েছে আমাদের যুব শক্তির চরিত্রকে ধ্বংস করা হয়েছে আজকে সেখান থেকে আমাদের দেশকে আবার নতুন করে গড়তে হবে এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দলীয় স্বার্থের ঊর্ধ্বে ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতি ঐক্য করে আবু সাইদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আবু সাইদের স্বপ্ন ছিল একটা আধিপত্য মুক্ত বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল যার যার ভোট নিজের পছন্দ এই বাক্সে ভোট দিতে পারে এইরকম একটি বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সেই বাংলাদেশ আর এই বৈষম্য বাংলাদেশ গড়তে হলেই আপনারা আগের বক্তা শুনেছেন এই বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষিত পরীক্ষা হয়েছে কোন আইন দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় নাই তাই নতুন বাংলাদেশ গড়তে হলে নতুন ভাবে এগিয়ে যেতে হবে আর তা হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমেই বাংলাদেশ সার্বিকভাবে মুক্তি পাইতে পারে আসুন আমরা আল্লাহ আহ্বান জানাই এবং সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই সামনে দিকে যাই সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা কষ্ট করে এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছে এই জন্য আমি আমার পক্ষ থেকে অন্তস্থ থেকে আপনাদেরকে জানাই আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহর জন্য আমাকে সুস্থ রাখেন ভালো রাখেন এবং যাতে করে আল্লাহ দিনের পথে বাকি জীবনটা আমি ব্যয় করতে পারি সেই দোয়া কামনা করে এবং আবারও আপনাদের সামনে হাজির হওয়ার আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত